এভরিওয়ান, সবাইকে জানাই শুভ দুপুর। পম্পা ব্লগের সবাইকে স্বাগত। তো আজকে কার সঙ্গে খেতে বসেছি জানেন? আমার মেজো ছেলের সঙ্গে। এই যে আমার মেজো ছেলে আর আমি। এই যে আমার ভাত নেওয়া হয়ে গেছে, আমার মেজো ছেলেকেও ভাত বেড়ে দিয়েছি। আর আজকে রান্না হয়েছে বেগুন ভাজা, এটা বোতর শাক, আর এটা মূলো শাক। তা বাবা দিয়ে দিই মূলো শাক।
হুম, দাও।
এই যে মূলো শাক আমিও নিয়ে নিই। মূলো শাকটা দেখে খুব ভালো লাগলো, ওই জন্য নিয়ে নিলাম। বোতর শাক, বোতর শাকটা তো আমার খুব ফেভারিট, ওই জন্য আমার মেজো ছেলে নিয়ে আসে আমার জন্য ছোলার শাকের থেকে। আর হয়েছে এই যে রুই মাছের আলু ফুলকপি দিয়ে তরকারি। তা চলো বন্ধুরা, এই যে বাবা বেগুন ভাজা
দাও একটা।
একটা দেবো, আরেকটা দিই, আমিও নিয়ে নিলাম।
ওই পেঁয়াজ দিয়ে না তুমি?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ দিই বাবাকে। বন্ধুরা এই যে আমিও নিয়ে নিয়েছি, তো খাওয়া শুরু করি, দেখি কেমন হয়েছে বোতর শাকটা। বোতর শাক খাবো না আগে, আগে মূলো শাক। ও কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে। মূলো শাকটা আসলে দেখে মনে হলো খুব ভালো লাগবে, ওই জন্য মূলো আগে বোতর শাকটা খাবো না। মূলো শাক, মূলো শাকে একটু রসুন দিয়েছিলাম, ওই জন্য বোধহয় বেশি টেস্ট লাগছে না। তো বন্ধুরা অন্যান্য দিন দাদাভাইয়ের সঙ্গে করি, আজকে আমার মেজো ছেলের সঙ্গে খেতে বসেছি, বুঝতে পেরেছ? আর তোমরা তো অনেকেই জানো না আমার মেজো ছেলেকে, অনেকেই দেখোনি, এই যে আমার মেজো ছেলে এটা, বুঝতে পেরেছ? হুম, ভালো তো।
খুব ভালো হয়েছে।
হুম, তো বন্ধুরা মূলো শাক দিয়েও খাওয়া হয়ে গেছে, আর এবার খাবো আমি বোতর শাক। বোতর শাকটা আমার কিন্তু খুব ফেভারিট। ও বা কেমন হয়েছে বোতর শাকটা?
কত সব হয়েছে, খুব ভালোই।
মা খাবো।
একটা হুম, একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়েছে লাগছে।
হুম, আমি তো জানিনি আপনার মা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে।
একটু ঝাল ঝাল আর হলে আর একটু টেস্ট বেশি হতো।
আমি বলেছিলাম না আমার বড় ছেলে আর আমার মেজো ছেলে অনেক ঝাল খায়, আমি কিন্তু ঝাল খেতে পারি না। দারুণ দারুণ শাকটা। এদিকে তো ভাত খাওয়া গেল বাবা।
হুম,
শাক দিন আসলে শীতের সময় সবজি খেতে ভালোই লাগে, বুঝলা বন্ধুরা? তো এই যে শাক বেগুন ভাজা, একটু বেগুন ভাজা নিয়ে নিই।
কি
হেভি লাগছে।
আজকে শাক দিয়ে বাবা ভাত খেয়ে নিয়েছে, তাই একটু ভাত নেবে বাবা।
বন্ধু দেখেছো, আমার মেজো ছেলে নিজেই নিতে পারে, আমাকে দেয়া লাগে না। বাবা আমাকে মাছের ফিচেটা দেবেন, কত বড় ফিচে দিয়ে দেন। দেখেছো বন্ধুরা, এই যে কত বড়।
আর একটা নাও তাহলে।
না না আরেকটা নেবো না।
না নাও, আছে তো।
কেন? দেখেছো আমার মেজো ছেলে, বললাম না আমাকে কত ভালোবাসে। এই যে দুটো মাছ দিয়ে দিলাম আমার মেজো ছেলে, একটু ঝোল নেবো বাবা। আচ্ছা আপনি আর একটা নিয়ে নেন।
না
আমাকে দুটো দিয়েছে আর উনি একা একটা খাবে, তা কখনো হতে পারে? দাঁড়ান আমি দিচ্ছি, দাঁড়ান।
আমি নেবো না, নেবো না, নেবো না, নেবো না, না, মাছ নেবো না।
কেন? তো ফুলকপি আলু এটা নিন,
হুম, এটা নেবো
আর একটা মাছ নেন।
না।
আমাকে একটা ফুলকপি দেবেন। Thank you. আলু, গরম গরম আলু। ওই মাছটা নেন, নেন নেন, ওটা নেন, ওই মাছটা নিয়ে নেন। এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ওই মাছটা নেন, আপনি তো পেটি ভালোবাসেন, নেন নেন। ফুলকপি হয়ে যায়। আমি কত মাছ খাবো এখন। মাছটা কিন্তু হেভি হয়েছে বাবা।
হেবি।
হুম, খেয়ে দেখেন। হুম, আর শীতের সময় বেগুন ভাজা শুধুই ভালো লাগে না বাবা?
হুম,
আমাকে তার মানে দেখলাম মেজো ছেলে, আমি বললাম না আমার মেজো ছেলে বড় ছেলের থেকে ছোটো ছেলের থেকে আমার মেজো ছেলে আমাকে খুব ভালোবাসে। আমি যে সবজিটা খেতে ভালোবাসি সেই সবজিটা নিয়ে এসে দেয়, যে মাছটা খেতে ভালোবাসি সেই মাছটা এনে দেয় আমার বড় মেজো ছেলে। অনেকদিন পর ফুলকপি খাচ্ছি বলে ভালো লাগছে নাকি? হুম, ভালো লাগছে, হেভি টেস্ট হয়েছে। ও ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে।
গরম গরম মুখে চালন করে দিচ্ছি, আরও যেন টেস্ট লাগছে।
হুম।
হুম হুম। এই যে বন্ধুরা, কত বড় মাছের মাথা দেখতে পাচ্ছ? একটু খেয়ে নি। হুম হুম হুম। তো বন্ধুরা খাওয়া তো প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মেজো ছেলেকে আজকে আমার ভিডিওতে দেখিয়েই দিলাম, এটা আমার মেজো ছেলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।